হ্যালো বন্ধুরা, আজকে আমি লাউ দিয়ে শোল মাছ দিয়ে রান্না করব। তো আমি রেসিপিটা শেয়ার করছি। লাউ কিন্তু শীতের তরকারি শোল মাছ দিয়ে খেতে অনেক মজা, ধনিয়া পাতা দিয়ে রান্না করলে। তো আমি প্রথমে লাউটা কেটে নিচ্ছি। এই লাউটা কিন্তু আমার হেল্পিং হ্যান্ড আমাকে দিয়েছে, তাদের বাসার থেকে বাড়ি থেকে নিয়ে আসছে। তো আমাকে একটা লাউ দিচ্ছে, অনেক একদম কচি একটা লাউ। লাউটা কিন্তু একদম মানে খেতে অনেক মজা ছিল। তো আমি এই ভিডিওটা শ্যুট করেছি অনেক দিন হয়েছে, কিন্তু আমি এই যে এডিট করব করব করে আর করা হয়ে ওঠেনি, সময় পাচ্ছিলাম না। তো আজকে আমি এডিট করছি, লাউটার ভিডিওটা শেয়ার করছি। দেখো আমি লাউগুলোকে এভাবে চাকচাক করে কেটে নিয়েছি। তো যারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার পেজটাকে ফলো করে দিবে, আর যারা যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেখাটা শুরু করবে লাইক দিয়ে। তো এখন দেখো এখানে আমি নিয়ে নিয়েছি শোল মাছ। শোল মাছটাকে কেটে পরিষ্কার করে ধুয়ে এভাবে পিস করে নিয়েছি। এখন আমি রান্নায় চলে যাব। তা আমি প্রথমে কড়াই চুলায় দিয়ে দিয়ে দিয়েছি তেল, পরিমাণ মতো তেল। তারপরে তেল গরম হলেই আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি পরিমাণ মতো। পেঁয়াজটা আপনারা যে যেমন খান, যে যেমন পছন্দ করেন দিতে কারিতে তাই দিবেন। আর আমরা তো বাঙালিরা একটু পেঁয়াজ বেশি খাই। তো পেঁয়াজটাকে আমি হালকা নেড়ে চেড়ে ব্রাউন কালার করে নিব। তো পেঁয়াজ ব্রাউন কালার হওয়ার পর আমি দিয়ে দিয়েছি রসুন, তারপর দিয়ে দিয়েছি একটু লবণ, রসুন পেস্ট, লবণ দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিয়ে দিব গুঁড়া মরিচ, তারপরে হলুদের গুঁড়া। একদম কম মশলায় আমি রান্নাটা করব। লাউ কিন্তু এত বেশি মশলা দিলে লাউ খেতে মজা লাগবে না। মাছ দিয়ে যেহেতু আমি লাউ রান্না করতেছি, হালকা করে মশলা দিয়ে তারপরে কারিটা আমি রান্না করব। একদম মধুর মতো হবে। কদু মানেই মধু, কদুর কারি অনেক সময় সবসময় মধুর মতো। আমি খুব পছন্দ করি লাউ, কারণ আমার আমার মেয়ে আমাকে বলে তুমি সবসময় বলো কদু মধু। আসলে আমার কাছে খুব ভালো লাগে কদু কারিটা, এই লাউ সবজিটা আমার খুব পছন্দের। এটা আসলে অনেক ঠান্ডা তরকারি, এটা খেলে শরীরের জন্য ভালো, পেট ঠান্ডা থাকে। তো আমি মশলাটা কষিয়ে এখন দিয়ে দিয়েছি মাছগুলো। মাছগুলোকে আমি একটু কষিয়ে নিব। কাঁচা মাছ দিয়ে আমি রান্না করব আজকে শোল মাছ। শোল মাছ আমি ভাজি করব না, শোল মাছ এমনিই শক্ত মাছ, এটাকে ভাজি করলে আরও বেশি শক্ত হয়ে যাবে।
এভাবে মাছটাকে কষিয়ে আমি এখন তুলে ফেলবো। মাছগুলো আলাদা করে বাটিতে তুলে নিব। এই যে আমি মাছগুলোকে তুলে নিয়েছি। এখন আমি দিয়ে দিব লাউগুলি। দেখো কি সুন্দর লাউটা, অসম্ভব মানে কচি একটা লাউ। তারপর আমি লাউগুলোকে কষিয়ে নিব। এই যে এখন লাউগুলোকে কষিয়ে আমি চুলায় কড়াইতে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব। প্রায় আট দশ মিনিট পরে আমি তুলে দেখো লাউটা সিদ্ধ হয়ে গিয়েছে, আবার পানিও বের হয়েছে অনেক। এখন আমি একটু নাড়াচাড়া করেই ঝোল দিয়ে দিব। এই যে এখন আমি পানি দিয়ে ঝোল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। লাউতে বেশি পানি দেওয়া যাবে না, যেহেতু লাউ থেকেও পানি বের হবে। যে এখন আমি মাছগুলো দিয়ে দিয়ে দিব। তারপর আমি আরও একটু পানি দিব। যে বাটিটা ধুয়ে আমি দিয়ে দিয়েছি পানি। দেখো এখন দিয়ে দিব আমি উপর দিয়ে একটু ধনিয়া পাতা ছিটিয়ে। ধনিয়া পাতা লাউতে ধনিয়া পাতা দিলে অনেক মজা খেতে। তারপর আমি ঢাকনা দিয়ে দিব। তো দেখো এই যে পনেরো দশ পনেরো মিনিট পরে ঢাকনাটা খুলে আমার কারিটা হয়ে গিয়েছে। দেখো লাউর কারির কালারটা কিন্তু এরকম হবে, অতিরিক্ত ঝাল দেওয়া যাবে না লাউতে, হালকা ঝাল দিয়ে লাউটা রান্না করতে হবে, হালকা মশলা হালকা ঝাল। তখন খেতে এই যে একটু লবণ দেখতেছি আমি, ওয়াও দারুণ হয়েছে। লবণ সেকে দেখে নিব, একটু লবণ দিয়ে দিলাম আমি। এই যে লবণ একটু কম হয়েছে তাই আমি একটু লবণ অ্যাড করলাম।
এই যে দেখো কত সুন্দর দেখা যাচ্ছে, কোনো তেল নাই, অতিরিক্ত তেল দেই নাই, অতিরিক্ত মশলা দেই নাই। হ্যাঁ, লাউগুলো দেখো একদম নরম হয়ে গিয়েছে, একদম মিষ্টি মিষ্টি কারিটা হবে লাউয়ের কারি। তো অনেক অনেক ধন্যবাদ। এই যে দেখছো আমি এখন কারিটা নামিয়ে নেব। নামিয়ে একটা এই যে পরিষ্কার কড়াইতে ঢেলে দিচ্ছি। দেখো আমার মতো কে কে এরকম করো, রান্না করার পরে আরেকটা পাতিলে ঢেলে নাও। আমি কিন্তু এরকম করি সব সময়। তারপর আমি পাতিলটা টেবিলে নিয়ে রেখে দেই, তাহলে খাওয়ার সময় আর আমি এই যে সবসময় বাড়াবাড়ি করতে হয় না। তো ধন্যবাদ সবাইকে।